সম্মানিত উপস্থিতি, যেটা বলছিলাম যে রাসূল ইসলাম শুধু কোরআন তেলাওয়াত করেননি, সাহাবীদেরকে কোরআন তেলাওয়াত করতে বলেননি। রাসূল ইসলাম নিজে কোরআন তেলাওয়াত করেছেন, সাহাবীদেরকেও কোরআন তেলাওয়াত করার জন্য বলেছেন। এক একটি হরফ তেলাওয়াত করলে তিরিশটি নেকি হবে, এটা বলেছেন। সাথে সাথে এই কোরআন অনুযায়ী নিজের জীবন, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, বিচার ফয়সালা সবগুলো, রাষ্ট্র পরিচালনা সবগুলো করার জন্য বলেছে। এখন আমরা যদি কোরআনকে যদি কিছু আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ রাখি, ইসলামকে যদি কিছু আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ রাখি, তাহলে রাসূল ইসলাম যে উদ্দেশ্যে কোরআন নাজিল করেছেন, আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে কোরআন নাজিল করেছেন, রাসূল ইসলাম যেভাবে কোরআনকে পরিচালনা করেছেন, কোরআন যে সমাজ গঠন করেছেন, সেভাবে কি গঠন করা হবে? হবে? হবে না। যদি আমার ইসলাম যদি রাসূল ইসলামের ইসলামের সাথে না মিলে, আমার কোরআন অধ্যয়ন যদি রাসূল ইসলামের কোরআন অধ্যয়নের সাথে না মিলে, আমার রাষ্ট্র পরিচালনা যদি রাসূল ইসলামের রাষ্ট্র পরিচালনার সাথে না মিলে, আমার বিচার ব্যবস্থা যদি রাসূল ইসলামের বিচার ব্যবস্থার সাথে না মিলে, আপনি কিভাবে রাসূলের সামনে দাঁড়াবেন? রাসূলের সামনে কিভাবে আপনি দাঁড়াবেন? উম্মত হিসেবে কিভাবে পরিচয় দিবেন? সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের মুসলিম জাতির সবচেয়ে বড় সমস্যা হলো এটাই। আজকে আমরা যারা মুসলিম হিসেবে দাবি করি, আমরা আজকে ইসলামকে মানি না, ইসলামকে অনুসরণ করি না। ইসলাম বিজয়ের জন্য বেশি লোকের দরকার হয় না। তিনশো তেরো জন দিয়ে এই রমজান মাসে বদর যুদ্ধে রাসূল ইসলাম ইসলামকে বিজয় করেছেন, ঠিক কিনা? ঠিক। ইসলাম বিজয়ের জন্য তিনশো তেরো জন মুজাহিদেই প্রয়োজন, যারা ইসলামকে ধারণ করবে, ইসলামের জন্য নিজের সর্বোচ্চটুকু বিলীন বিলীন করে দিবে এবং নিজের জীবন শুদ্ধ বিলি বিলি দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। এই সকল এই ধরনের তিনশো তেরো জন মুসলমানই দরকার। সম্মানিত উপস্থিতি, আজকে সারা বিশ্বব্যাপী আমরা যদি তাকাই, বা সারা বিশ্বে যতগুলো রাষ্ট্র আছে, সবগুলো রাষ্ট্রের মধ্যে কোথাও কি কোরআন দিয়ে কোনো রাষ্ট্র চলে? বিশ্বের কোথাও কি কোনো দেশে কোরআন দিয়ে রাষ্ট্র চলে? চলে না। কোরআন দিয়ে সমাজ চলে? চলে না। তাহলে শান্তি আসবে কিভাবে? যে রাসূল ইসলাম কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন, সেই রাষ্ট্রের মধ্যে কোনো কি বৈষম্য ছিল? কোনো মারামারি ছিল? কোনো কোনো ছিল? সন্ত্রাস ছিল? ধর্ষণ ছিল? কিছুই ছিল না। এর কারণ হচ্ছে কোরআন দিয়ে যদি রাষ্ট্র চলে, সে রাষ্ট্র কখনো দুর্নীতি করতে পারে না, সে রাষ্ট্র কখনো দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে পারে না। কোরআন দিয়ে যারা নিজেদের সমাজকে চালায়, সেই সমাজ কখনো দুর্নীতিগ্রস্ত সমাজ হতে পারে না। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি এবং যারা উপস্থিত হই নাই, আমাদের সকলের কাছে এই মেসেজটুকু দিতে হবে যে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, সেই কোরআনকে আমাদের পরিপূর্ণভাবে মানতে হবে। কিছু অংশকে মানলে আর কিছু অংশকে ত্যাগ করলে হবে না, তাহলে দুনিয়ায় শান্তি আসবে না, সমাজে শান্তি আসবে না। সম্মানিত ভাইরা, বলতে চাই, এই কোরআনকে যতদিন পর্যন্ত মুসলমানরা অনুসরণ করেছে পৃথিবীতে, ততদিন পর্যন্ত তাদের সামনে কেউ দাঁড়াতে পারে না। যতদিন পর্যন্ত মুসলমানরা কোরআনকে ধরেছে, কোরআনকে অনুসরণ করেছে, কোরআনকে অধ্যয়ন করেছে, ততদিন পর্যন্ত মুসলমানরা ছিল পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। আর যখনই মুসলমানরা কোরআন ছেড়েছে, তখন মুসলমানরা হয়ে গেছে জঙ্গি, মুসলমানরা হয়েছে সন্ত্রাসী, সবচেয়ে নিকৃষ্ট জাতি। আজকে সারা পৃথিবীতে মুসলমানের সংখ্যা দেড়শো কোটিরও উপরে, কিন্তু আজকে মুসলমান সবচেয়ে নির্যাতিত, সবচেয়ে নিপীড়িত, সবচেয়ে নিগৃহীত। এটার কারণ হলো আজকে মুসলমানরা কোরআন ছেড়েছে। আজকে আমরা জান্নাত খুঁজতেছি তসবির দানার নিচে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাত হলো তরবারের নিচে। আজকে আমরা জিহাদি চেতনা পরিহার করে সুফিবাদকে গ্রহণ করেছি, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবনে সাতাশটি যুদ্ধে অংশগ্রহণ করেছে, সাহাবীরা অসংখ্য যুদ্ধে অংশগ্রহণ করেছে, অসংখ্য যুদ্ধের সেনাপতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ছিলেন। অথচ আমরা আজকে ইসলামকে গুটি কয়েকটি আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ করে রেখেছি। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা সকলে ইসলামকে জানি, কোরআনকে জানি, কোরআনকে মানি, নিজের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে এবং রাষ্ট্র পর্যন্ত বিচার ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, অর্থ ব্যবস্থা সব কিছুই কোরআন অনুযায়ী গড়ার জন্য মানুষকে আহ্বান করি, নিজেরাও সেই লক্ষ্যে চেষ্টা করি। তাহলে এই সমাজে কোনো বৈষম্য থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, কোনো রাহাজানি থাকবে না, কোনো কিছুই থাকবে না। একটি শান্তির সমাজ উপহার দিতে আমরা পারবো। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা দখল করার উদ্দেশ্য নয়। ক্ষমতা দখলের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনীতি করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষকে আহ্বান করতে চায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআন নিয়ে পৃথিবীতে এসেছেন, যে কোরআন দিয়ে সমাজ চালিয়েছেন, যে কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন, সেই কোরআন দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্র চালাতে চায়। সেই কোরআনের আলোকে, কোরআনের আদর্শে মানুষ গঠন করতে চায়, কোরআন দিয়ে সমাজ গঠন করতে চায়, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চায়। যদি সেটা যদি আমরা সমর্থন করি, আমরা যদি এগিয়ে আসি, তাহলে আমরা একটি সুন্দর সোনালী সমাজ উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ বলতে চাই, আমাদের এই পৃথিবীর এই সফর খুবই সংক্ষিপ্ত। এই পৃথিবীর সফর খুবই সংক্ষিপ্ত। আমরা কয়দিন বাঁচব কেউ জানে না। হায়াতের চাবি কার কখন শেষ হয়ে যায় আমরা জানি না। কিন্তু আমরা যদি এই দুনিয়ার জীবন শেষ করার পরে পরকালে যদি শান্তিতে থাকতে না পারে, তাহলে আমাদের সেই দুর্ভাগা হতভাগা আর কেউ নাই। সম্মানিত উপস্থিতি, আমাদের এই জীবনের তো শেষ আছে, পরকালীন জীবনের কোনো শেষ নাই। মৃত্যুর পরে কি কোনো আর শেষ আছে? আর কোনো শেষ আছে? আল্লাহ তাআলা বলছেন সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। এই মৃত্যুর পরে, মৃত্যু গ্রহণ করার পরে আর কোনো জীবনের শেষ নাই। সম্মানিত উপস্থিতি, আমরা এই ষাট সত্তর বছর জীবন চালানোর জন্য কত কিছুই করি, কত দুর্নীতি করি, কত ঘুষ খাই, কত মানুষের হক নষ্ট করি, পরে পরিবারকে খাওয়ানোর জন্য কত দুর্নীতি করি, কত কিছু করি, কিন্তু একবারও ভাবি না এই জীবন আমার জন্য খুবই সংক্ষিপ্ত। এই জীবনের পরে বিশাল এক অনন্ত হায়াত আছে, সেই হায়াত কিভাবে আমি চালাবো, সেখানে কিভাবে থাকবো, সেই চিন্তা আমরা করি না। আপনাকে আজকে একটা প্রশ্ন করতে চাই যে যাদের জন্য আমরা এত কিছু করি, যে পরিবার চালানোর জন্য আমরা এত কিছু করি, তারা কি আপনার এই পাপের দায়ভার নিবে, গ্রহণ করবে? করবে না। আপনার ছেলে সন্তান কি আপনার এই অপরাধের ভার নিবে? নিবে না। আপনার বোঝা আপনাকেই বহন করতে হবে, আপনাকেই বিচারের মুখোমুখি হতে হবে। আপনার পরিবার পরিজন আপনার কাছ থেকে পালাবে, আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আপনার কাছ থেকে পালাবে, এমনকি আপনার সবচেয়ে কাছের যে বডি, যে চামড়া, চোখ, হাত, পা আপনার অপকর্মের সাক্ষ্য দিবে, বলবে আমি হাত দিয়ে এই কাজটি করেছি, আমি এই অন্যায় কাজটুকু করেছি, আমি এই অপরাধ করেছি, আমি এই করেছি, এই করেছি, আপনার বিরুদ্ধে সব কিছুই কি সাক্ষ্য দিবে। তো সম্মানিত উপস্থিতি, আসুন আমরা আমাদের ব্যক্তিগত জীবনে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে সকল অন্যায় অপরাধ ত্যাগ করে পরকালীনমুখী জীবন গঠন করার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সে তৌফিক দান করুক। একজন ভালো মানুষ হিসেবে যেন আমরা আল্লাহর কাছে দাঁড়াতে পারি, একজন মোত্তাকি পরহেজগার হিসেবে আমরা আমাদের জীবনকে গঠন করতে পারি, সেই আহ্বানটুকু করেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।